Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও আছি মোটামুটি। তো চলো বেশি কথা না বলে আজকে দিনটা স্টার্ট করি। আর আজকে বেশ অনেক দিন পরে আমি আবার হচ্ছে ইন্ট্রো দিলাম, মানে ব্লগই করছি অনেক দিন পরে। আর ফোনটা এতদিন ছিল সন্তুর কাছে, আর ও কালকেই এসছে, তো কালকে বিকালে এসছে। তো কালকে ভেবেছিলাম বিকাল থেকে করবো, কিন্তু করা হয়নি। তো আজকে এখন স্টার্ট করলাম দুপুর থেকেই ব্লগিং। তো চলো দেখতে থাকো সারাদিন কী কী করছি, আশা করি খুব ভালো লাগবে। তো কেউ স্কিপ না করে দেখতে থাকো।
এদিকে আমি আর সন্তু বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, কারণ এই যে গুলুকে নিতে আসলাম। আর স্কুল বাসও চলে এসছে দেখো। আর দেখো নেমেই যে কি শুরু করবে, সাথে ছোটোটাও আছে আমাদের সাথে। এই দেখো নেমে পড়েছে, নেমেই শুরু করে দিয়েছে। কুকুরটা না কেমন একটা পেছন পেছন ঘুরেই বেড়াচ্ছে কখন থেকে, পুরো শান্ত। তো যাই হোক, আর এইদিকে দেখো পুচকি কী করছে, পুচকি আবার কুকুরটাকে তাড়াচ্ছে, ওই যা এরকম বলছে।
চলো, কি হয়েছে কি কুকুরকে তাড়াচ্ছে?
ওরা এখন মানে কিছু কিছু কথাও মানে বলা শুরু করছে, তো খুব ভালো লাগে। আর এদিকে এত বৃষ্টি হচ্ছিলো ঝমঝমিয়ে, তো আমরা ওই ঝমঝমিয়ে বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে ঘুরতে। বেশ মজা লাগছিলো, কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম আর ভেতরে গানও চলছিলো, খুব মজাও হচ্ছিলো। তো যাই হোক, আর এদিকে তারপরে ঘুরে টুরে বাড়ি এসে গাড়ি রেখে আমি আর সন্তু এখন যাচ্ছি কৃষ্ণনগর, কারণ আমি অনেক দিন কৃষ্ণনগর যাই না, আর সন্তু যেহেতু কদিন বাড়িতে থাকবে ওই জন্য আমাকে এখন কৃষ্ণনগর নিয়ে যাচ্ছে। তো গুড মর্নিং, পরের দিন সকালের ভিডিও এটা। মানে রাত্রে এসে আমি আর ভিডিও করিনি, কারণ অনেকটা জার্নি হয়েছিল, শরীরটাও ভালো লাগছিলো না, সেই জন্য একেবারে ঘুম থেকে উঠে এখন ব্রাশ করব। আর এদিকে ব্রাশ ট্রাশ করে আমি এখন দুধ মুড়ি নিয়ে বসে পড়েছি, দুধ মুড়ি খাবো। দুধ মুড়ি খেতে ইচ্ছা করছিলো, আর দুধটা পুরো খাঁটি, কারণ জেঠি শাশুড়ির ঘরে গরুর দুধ।
ফ্রেশ হয়ে নিয়েছি আর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বেশ অনেক দিন পর আবার এই বাড়িতে আসলাম। ঘর বাড়ি যা নোংরা হয়েছিল কি বলবো, মানে উপরে তো তালা মারা থাকে। এবার এসে সেই ঘর মানে কালকে রাত্রে কিছুটা পরিষ্কার করে রেখেছিলাম আর এখন কিছুটা করলাম। তো যাই হোক করে নিয়ে মাথায় প্রচণ্ড ব্যথাও করছে। আর বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে আর এখনও অবধি হচ্ছে। তো দেখি কি করি সারাদিন এই বৃষ্টির মধ্যে। ভেবেছিলাম একটু বেরোবো, কালকে তো আমি সারা রাত ঘুমাতে পারিনি, এত পরিমাণে হচ্ছে পায়ে ব্যথা করছিল। আমার আবার এই মাস থেকে শুরু হয়েছে পায়ে ব্যথা, মানে পায়ে এত ব্যথা হচ্ছে কি বলবো, আর পায়ের পাতা ফুলে যাচ্ছে আর হাঁপিয়েও যাচ্ছে। এই হাঁপিয়ে যাওয়ার রোগটা আমার আগে থেকেই ছিল, কিন্তু এই মাসে বেশি হচ্ছে। মানে এই ঘর থেকে ওই ঘর এইটুকু যেতে পারছি না, তাতেই আমার মানে শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখি সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এই বাড়িতে আমার মামা শ্বশুরের মেয়ে এসছে, অনেকদিন হয়ে গেছে, তার সাথে আমি এখনও অবধি দেখা করে উঠতে পারিনি, কারণ আমি যখন কালকে এসেছিলাম ও তখন মায়ের সাথে মন্দিরে গেছিলো, তারপর আমি আর নিচেও নামিনি, ওর সাথে দেখাও হয়নি। তো যাই হোক, সন্তুকে বললাম যে একটু উপরে পাঠাতে ওকে, বাড়িতে একটা লোক এসছে, এখনও অবধি আমি তার সাথে একটা কথা পর্যন্ত বলিনি। তো যাই হোক, দেখি সারাদিন কী করি, যা যা করবো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
কিচকান্ডি, লোকাল কিচকান্ডি।
অ্যালবাম।
এটা বোন, আর এইটা হলো অসুস্থ মানুষ।
ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, ওরকম বলো না।
সবাই অ্যালবাম দেখছে।
আমি পাহারা দিচ্ছি আমার অ্যালবাম যেন না ছেড়ে।
আজকে শরীরটা প্রচণ্ড খারাপ, ওরা ওই ঘরে টিভি দেখছে আর আমি এই ঘরে শুয়ে রয়েছি। মানে এত খারাপ লাগছে উঠতেই পারছি না, যেমন পায়ে ব্যথা করছে সেই রকম মাথা ঘুরছে। তো সন্তু এসে মাথায় তেল দিয়ে গেল আর আমি সোফাতেই শুয়ে রয়েছি।
এইদিকে দেখো ছোটোটাকে উপরে নিয়ে এসছে সন্তু, অনেকদিন দেখিনি বলে আমি বললাম যে একটু নিয়ে আসো, কিন্তু ওকে দাঁড় করিয়ে দিয়েছে, ও না নড়ছে না চড়ছে, মানে আমাকেও এত ভয় পায় কি বলবো। আমি কিন্তু ওকে কিচ্ছু বলিনি তাও। তারপরে সন্তু এদিকে আবার মুড়ি মাখিয়ে নিয়ে আসলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কী খাবো কী খাবো করছিলাম, তো মুড়ি মাখিয়ে নিয়ে আসলো আমার জন্য। সারাটা দিন আজকে শরীর খারাপ নিয়ে কাটালাম আর বৃষ্টি নিয়ে কাটালাম, সারাটা দিন আজকে বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম এই বেলাতে একটু বেরোবো, সেটাও আর হবে। এদিকে আমার এই যে স্বাদের এই গিফটগুলো এখানেই রাখা ছিল, তাই সন্তুকে বললাম ওই ট্রলিটা পেরে দিতে, ওর মধ্যে করে হচ্ছে গিফটগুলো ঢুকিয়ে রাখবো। কারণ হচ্ছে আমার আলমারি, তারপরে খাট, বক্স খাট সব একেবারে প্যাকড আপ, মানে ভর্তি, আর রাখার জায়গা নেই। আর এখন শুধু হচ্ছে সোফার ভেতরে রাখার জায়গা আছে। আর আমি হচ্ছে সোফার বক্সটা এখনই ভর্তি করতে চাইছি না, কারণ হচ্ছে ওটা থাক, ওটা পরেই হচ্ছে পুচকুর জিনিসপত্র তো রাখতে হবে, সব কিছুই যদি আমাদের জিনিসপত্র ঢুকিয়ে রাখি কী করে হবে। তো ওটা পেরে দেবে, তো আমি গুছিয়ে নেবো। গোছানো টোছানো হলো, আর এই ব্লগটা আর বড় করছি না, এই অবধি রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হবে কালকে আবার একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।